পরম শান্তি। মাল্টিভার্সের জীবন, Bapuji Dashrathbhai patel. আজকে শুনব শ্রীযন্ত্রের সত্যতা। আমেরিকার পার্বত্য অঞ্চলে দাদাজি বলেছেন, ওরেগনের একটি হ্রদের মধ্যে একটি রহস্য বহু শতাব্দী ধরে লুকানো ছিল। হ্রদের মধ্যে প্রবাহিত জল সেই রহস্যকে দুনিয়ার চোখ থেকে বাঁচিয়ে রাখত। একদিন হ্রদের জল শুকিয়ে গেল, হঠাৎ রহস্য নিজেই বিশাল রূপের সাথে প্রকট হলো। এটা হলো সেই শ্রীযন্ত্রের কথা। উনিশশো নব্বই সাল পর্যন্ত ওরেগনের মিকি বেসিনের মধ্যে স্থিত এই হ্রদটি সম্পূর্ণরূপে শুকিয়ে গিয়েছিল। প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এর শক্ত নিচটা স্পষ্ট দেখা যাচ্ছিল। এই লেক বেডের ওপর দিয়ে প্রতিটি অনেক প্রতিদিন অনেক বিমান যাতায়াত করত। একদিন দুপুরে নিয়মিত Air National Guard pilot Bill Miller শুকনো হ্রদের ওপর দিয়ে উড়ান ভরেন। তারা এটা দেখে অবাক তারা এটা দেখে অবাক হয়ে যায় যে হ্রদের শক্ত তলদেশে একটি জ্যামিতিক আকৃতি ফুটে উঠেছে। এই আকৃতি প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ছিল। সম্পূর্ণ জ্যামিতিক জ্ঞান দিয়ে তৈরি খুব সুন্দর শ্রীযন্ত্র তাদের চোখের সামনে ছিল। শ্রীযন্ত্র লেক বেডের মধ্যে চার ইঞ্চি খনন করে তারা তৈরি এটা তৈরি করা হয়েছিল। যারা নদী বিজ্ঞানকে বোঝেন তারা জানেন যে তারা জানেন যে বেডরককে পরি বেডরকের পরিমাপের সাথে এ সূক্ষ্ম খনন যন্ত্র আজ পর্যন্ত তৈরি করা হয়নি। বর্তমান ড্রিল মেশিনগুলো চেষ্টা করেও এত পরিষ্কারভাবে এত সুন্দর কাজ করতে পারে না। কেউ কেউ এটাকে ক্রপ সার্কেল তৈরিকারীদের কাজ বলে অভিহিত করেছেন। তারা এটা ভুলে গেছেন যে এমন নিখুঁত ত্রুটিপূর্ণ জ্যামিতিক রচনা বেডরকের শক্ত তলদেশে তৈরি করা অসম্ভব ব্যাপার। যদি দাদাজি আরও বলেছেন, যদি কেউ এমন মেশিন তৈরি করেন তারপরেও সমস্ত অ্যাঙ্গেল পরিপূর্ণভাবে একসাথে তৈরি করা যায় না। বাপুজি মানে দাদাজি আরও বলেছেন যে আশ্চর্যজনক করে দেওয়া হলো এই শ্রীবন্ধটিকে পরি এই শ্রীযন্ত্রটিকে পরগ্রহীরা তৈরি করেছেন। এসবের ওপর ব্রহ্মাণ্ড, গ্যালাক্সি বা ইউনিভার্স থেকে তারা আসে এবং নিজেদের অস্তিত্বের তারা প্রমাণ দেয়। যেমন এটা বলা হয়েছে যে এমন অসাধারণ আকৃতিতে তৈরি করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এটা কেবল অলৌকিক এবং দিব্য শক্তির আত্মারাই তৈরি করতে পারেন, যা এটা পৃথিবীর পাঁচটি তত্ত্বের দিয়ে তৈরি নয়।
আমাদের পৃথিবীতে পাঁচ তত্ত্বের মানে আকাশ, অগ্নি, জল, মাটি, বায়ু দিয়ে এটা তৈরি নয়। এদের এই আত্মারা, এদের শরীর হলো পরম তত্ত্বের এবং এদের কাছে আছে পরম তত্ত্বের, এদের কাছে যে মেশিন সব পরম তত্ত্বেরই মেশিন আছে। बेहद के बेहद की परम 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 महाशांति है, महाशांति है, महाशांति है।